শনিবার রাজধানীর দুর্গা চৌমুহনীস্থিত সূর্যতোরণ ক্লাবের তরফে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন আয়োজিত শিবিরে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার ও স্থানীয় কাউন্সিলর সহ অন্যান্যরা। রক্তদান নামক এ ধরনের মহৎদান শিবিরে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান মেয়র। এদিন অনুষ্ঠান শেষে শিবিরটি ঘুরে দেখেন মেয়র সহ উপস্থিত অতিথিরা।
বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা সারা ভারতবর্ষের সমস্ত যুব সমাজ, সমাজ গঠন, রাষ্ট্র গঠনে আমরা এগিয়ে এসেছি। এবং আমরা লক্ষ্য করেছি, যখন স্বাধীনতার সময় যুবকরা ছিল একটা চালিকা শক্তি স্বাধীনতা আন্দোলনে, সেই যুবকরাই রাষ্ট্র গঠনে সক্রিয় অংশগ্রহণ করে। আমি বলবো যে এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে সারা দেশে, সারা রাজ্যের সঙ্গে শহরের সূর্যতরুণ ক্লাবও বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে যুব দিবসকে, জাতীয় যুব দিবসকে সামনে রেখে। তো নতুন এবং বর্তমান প্রজন্মের কাছে স্বামীজির চিন্তা ভাবনা, দিশা এবং ওনার বাণীকে তুলে ধরার কাজ হচ্ছে আমাদের এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে। এটা বিবেকানন্দ আজকে থেকে অনেক বছর আগে।